পুরী ধজা অবরুভেদী রথে ওই যে চিনি ওই যে বাহির পথে আয়রে ছুটে টানতে হবে ঋষি ঘরের কোণে রইলি কোথায় বসি ভিড়ের মধ্যে ঝাঁপিয়ে পড়ে গিয়ে ঠাই করে তুই নেড়ে কোন মতে কোথায় কি তোর আছে ঘরের কাজ সেসব কথা ভুলতে হবে আজ টানরে দিয়ে সকল চিত্তকায়া কায়া টানরে ছেড়ে তুচ্ছ প্রাণের মায়া চলরে চলরে টেনে আলোর অন্ধকারে নগর গ্রামে অরণ্যে পর্বতে ওই যে চাকা ঘুরছে ঝনঝনি বুকের মাঝে শুনছ কি সেই ধ্বনি রক্তে তোমার দুলছে নাকি প্রাণ গাইছে না মন মরঞ্জয়ী গান আকাঙ্ক্ষা বন্যা বেগের মতো ছুটছে নাকি বিপুল ভবিষ্যতে আকাঙ্ক্ষা বন্যা বেগের মতো ছুটছে নাকি বিপুল ভবিষ্যতে